আপনি কি জবাব দিবেন ওইটা আপনার উপরে ছেড়ে দিলাম। কি জবাব আপনি আল্লাহর কাছে দিবেন, অন্য দিনের হিসাব বাদ দিলাম, আজকে যে ফজরের নামাজ পড়েন নাই এই জবাবদিহিতা আল্লাহর কাছে আপনি কিভাবে দিবেন? দেওয়ার কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই। আপনি যে আপনার জীবনটাকে ক্ষয় করেছেন, আপনি আপনার জীবনটাকে যে ব্যয় করেছেন, কিভাবে আপনার আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করবেন? জবাবদিহিতা করার মতো কোনো রাস্তা নাই আমাদের, সব বন্ধ। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই দিন ছোট গুনাহ বড় গুনাহ কি করেছেন জীবনের পুরো জীবনের হিসাব না দিয়ে সামনে এক কদম আগাইতে পারবেন না, এক কদম আগাইতে পারবেন না। জীবনে কি করেছেন সব কিছু জবাবদিহিতা করে তারপরে সামনে আগাইতে পারবেন। আমল নামা ওই দিন হাতের মধ্যে দেওয়া হবে, মালি হাদাল কিতাব, এটা কাগজ দেওয়া হবে। এটা কিসের কাগজ? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অন্ধকার রাত্রিতে আমি একটা গুনাহ করেছিলাম, ওইটাই আজকে ওই কাগজের মধ্যে লেখা। এক ভাইকে একদিন কষ্ট দিয়েছিলাম, আজকে ওই কাগজের মধ্যে ওইটা লেখা। জীবনে কি করেছি না করেছি সব কিছু ওই কাগজের মধ্যে লেখা। আল্লাহ বলবেন, যতক্ষণ পর্যন্ত এই কাগজগুলোর লেখার জবাব না দিয়েছো ততক্ষণ পর্যন্ত তুমি সামনে আগাইতে পারবে না, সব কিছু লেখা থাকবে। তো জবাবদিহিতা আমাদের করে তারপরে সামনে আগাইতে হবে। এই জন্যই খুব চিন্তা ফিকির করে সামনে আগাবেন ইনশাআল্লাহ। যা করবেন, যেগুলো করবেন, এইগুলোর জবাবদিহিতা করে তারপরে সামনে আগাইতে হবে। জবাবদিহিতা যেহেতু করতেই হবে আমাদের, আমরা যে কাজগুলো করতেছি এগুলো জবাবদিহিতা যেহেতু করতেই হবে, ভালো কাজগুলো করি, খারাপ কাজের জবাব আমি কিভাবে দেব? দেওয়ার কোনো সিস্টেম আছে? রাস্তা আছে? এজন্য ভালো কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক।